সালাম আলাইকুম ভিউয়ার্স, অনেকে কনফিউজড হয়ে যান যে বিশ্ববিখ্যাত যে ব্র্যান্ডগুলো আছে এক্সপোর্টের, এগুলো কোথায় পাওয়া যাবে, অনেকে খুঁজে পান না। আজকের ভিডিওটা তাদের জন্য যথেষ্ট স্পেশাল এবং আমাদের এই বাইং হাউসের প্রত্যেকটা পণ্য যেটা আপনি নিবেন টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন। প্রোডাক্টটা রিটার্ন করে যদি দেখেন আমাদের কথা কাজের সাথে পণ্যের এক পার্সেন্ট অমিল হয়, কোনো কথা নাই, কোশ্চেন ছাড়া টাকা রিটার্ন। আজকে আপনাদেরকে দেখাবো পেপে jeans লন্ডন, একেবারে সোনার হরিণ। এই ডেনিম প্যান্টের ফুল রিভিউটা আমি আজকে দেখাবো। খুব মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কি কি ব্র্যান্ড আমার এখানে পাওয়া যায়, কোথাও যাইতে হবে না, কোথাও আপনাকে খুঁজতে হবে না, সারা বছর এই ব্র্যান্ডের প্যান্টগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ইগলের প্যান্ট, পাঁচটা ওয়াশ নিয়ে ইগলের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন চমৎকার ভাবে। এরপর বিশ্বের নাম্বার ওয়ান ব্র্যান্ড লিভাইস, এটা পেয়ে যাবেন পাঁচশো এগারো ভার্সনের, যেটা সবচেয়ে হটকেক, বেশি বিক্রিত বিশ্বে, এটা পেয়ে যাবেন চমৎকার চমৎকার ওয়াশ নিয়ে। আর আমাদের এখানে ব্র্যান্ড ছাড়া কোনো প্রোডাক্ট পাওয়া যাবে না, বি সি ডি গ্রেডের কোনো প্রোডাক্ট পাবেন না, কিউসি আউট কোনো প্রোডাক্ট পাবেন না। ইচ্ছা করলে আপনি আমাদের এখানে এসে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিউসি করে করে একটা একটা করে বসে নিতে পারবেন, সে সুযোগও আপনাদের কাছে আছে। এরপর আছে পোলো, ইউএস পোলো, এটা পেয়ে যাবেন চমৎকার ভাবে। এখন দেখেন যে আপনাদের আর কোথাও খুঁজতে হবে না। এরপরে পেয়ে যাবেন প্যান্টের বস, যেটাকে বলা হয় এ হুগো বস, এটা পেয়ে যাবেন চমৎকার ভাবে, চমৎকার wash, black wash, jet black সহ টিন ওয়াশ, ভিসকস ওয়াশ এবং স্টোন ওয়াশ সহ লাইট ওয়াশ, মিড লাইট। এখন সাত আটটা ব্র্যান্ডের প্যান্ট আপনারা পেয়ে যাবেন প্রায় বত্রিশ থেকে চৌত্রিশটা ওয়াশ নিয়ে। এরপর পেয়ে যাবেন এটা, এই ব্র্যান্ডটা পেয়ে যাবেন চমৎকার ভাবে। আমরা এমন কোনো ব্র্যান্ডের প্যান্ট বিক্রি করি না যেটা দিয়ে বলতে হবে যে প্রোডাক্ট বিক্রি না করতে পারলে টাকা রিটার্ন। আপনি এর আমার অফিসে আসুন, আমার বাইং হাউস ভিজিট করুন, দেখুন যে ওয়াশগুলো, সুইং কোয়ালিটি এবং এটা যে কতটা অথেন্টিক প্রোডাক্ট। এটা হচ্ছে টমি হিলফিগার, এটা পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন জ্যাক অ্যান্ড জোন্স, চমৎকার চমৎকার ওয়াশ নিয়ে এই ব্র্যান্ডের ডেনিম প্যান্টগুলো আমার এখানে সারা বছর আপনারা পেয়ে যাবেন। অতএব যারা এই সমস্ত হাই প্রোফাইল ব্র্যান্ডের authentic hundred percent Q C guarantee সহ সকল প্রকার ওয়াশের গ্যারান্টি সহ প্রোডাক্ট নিতে চান, তারাই দেখেন এই ভিডিওটার নিচে লেখা আছে লাল অক্ষরে সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রাখুন, তাহলে আপনার আর কোথাও খুঁজতে হবে না। আমরা এই চ্যানেলে এই সমস্ত সব ব্র্যান্ডের ডেনিম প্যান্টের রিভিউ যখনই আমরা আপলোড দেব, আপলোডের সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। দেখলেন যে একটা কার্টন আনবক্সিং করলাম, কার্টন আনবক্সিং করার পরে এই পেপে jeans লন্ডনের এই ডেনিমের প্যান্টগুলো আপনি এভাবে একবারে সুপার ইনটেক ওয়ান বাই ওয়ান পলি করা এভাবে পেয়ে যাবেন প্রত্যেকটা ডেনিম প্যান্ট এবং হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা পেয়ে যাবেন। এভাবে চারটা ওয়াশ নিয়ে এর একটা কার্টুনের মধ্যে এই ডেনিম প্যান্টগুলো পাবেন তিরিশ পিস করে। আমরা শুধু দেশের বাইরে এক্সপোর্ট করে থাকি, রপ্তানি করে থাকি এবং দেশের মধ্যে শুধুমাত্র wholesale করে থাকি শোরুমের জন্য এবং অনলাইন অফলাইনের জন্য। অতএব দয়া করে আপনারা খুচরা রিটেলের জন্য ফোন দিবেন না। আর যারা আমার সম্পূর্ণ ভিডিও না দেখবেন তারাও দয়া করে আমার কোনো প্রোডাক্ট নেবেন না, কারণ সব প্রত্যেকটা ভিডিওতে সব ইনফরমেশন গুলা ওই ব্র্যান্ডটা সম্পর্কে দেয়া থাকে, সব যা গ্যারান্টি গুলো দেওয়া থাকে, এটা আপনার ভালোর জন্যই আমি বলছি। এই ব্র্যান্ডের কালার গুলো দেখিয়ে দেই এবং এর সুইং কোয়ালিটি, অ্যাক্সেসরিজ, এটা যে কেন সোনার হরিণ বলি, মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন প্লিজ। ওয়াশ কাকে বলে আপনারা দেখে নেন। আমরা কোনো মুখের মিষ্টি মিষ্টি কথায় দিয়ে কাউকে প্রোডাক্ট বিক্রি করতে রাজি না, আমরা সততা দিয়ে প্রোডাক্ট বিক্রি করে থাকি। কারণ এই প্রোডাক্ট আপনি নিবেন, আপনি ধরবেন, খুলবেন, প্রত্যেকটা গার্মেন্টস আপনি ধরবেন। সুতরাং আমি এখানে বলে তো বিজনেস করলে হবে না, মিষ্টি মিষ্টি কথা দিয়ে আপনার প্রোডাক্টে কথা বলতে হবে, কোয়ালিটিতে কথা বলতে হবে। এ দেখলেন একটা ডার্ক ব্লু ওয়াশ, এটা চমৎকার। এটার ফ্রন্ট ভিউটা দেখেন, কয়েন পকেটটার দিকে তাকান, এর যে শেপ অলসো শেপ, এবং এটা দেখেন সম্পূর্ণ স্লিম ফিট, এটা না রেগুলার ফিট না স্কিনি ফিট, একেবারে স্লিম ফিট প্যান্ট। এটা হচ্ছে ব্যাক ভিউটা দেখে নেন যে এটার কতটা চমৎকার একটা ব্যাক ভিউ। এবং এই প্যান্টগুলোর কাপড় হচ্ছে সম্পূর্ণ বারো কি সাড়ে বারো আউন্স এবং টোটালি সুপার স্প্যান্ডেক্স। এই প্যান্টগুলো যদি আপনি ইউজ করার পরে, ওয়াশ করার পরে যদি এটার কালার রং উঠে ফেড হয়ে যায়, অন্য কালার হয়ে যায়, প্রোডাক্টগুলো আমার এখানে নিয়ে আসবেন, কোনো কথা নাই, এখানে ছুঁড়ে ফেলে দিয়ে যাবেন, টাকাটা রিটার্ন নিয়ে নেবেন। ইভেন যদি আপনার এটা স্প্যান্ডেক্সও ছেড়ে দেয় ইউজ করার পর, ওয়াশ করার পরে, সেক্ষেত্রেও এই প্যান্টটা ডাইরেক্ট আমাকে রিটার্ন করে টাকাগুলো আপনি রিটার্ন নিয়ে নিতে পারবেন। আর এটা চমৎকার সুপার ফিনিশিং এর ফেব্রিক্স, এটা খসখসা না, আপনি তোল ছেড়ে দিলে এখান থেকে পড়ে যাবে, এরকমের সুপার ফিনিশিং এর সুপার আয়রনিং এর ডেনিম প্যান্ট এটা। এটা হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই নাম্বার টু, যথেষ্ট দামি ওয়াশ, এটা হচ্ছে একটা টিন ওয়াশ, খুবই চমৎকার ওয়াশ। এই ডেনিমের প্যান্টটা আপনি সহজে সবার কাছে পাবেন না, আপনি খুঁজে দেখতে পারেন, একটু যাচাই করেন, আমার কথায় তো বিশ্বাস করার দরকার নাই। এটা হচ্ছে টিন ওয়াশ ফ্রন্ট ভিউ, এটা হচ্ছে ব্যাক ভিউ, দেখেন কতটা look like gorgeous back view. এটা হচ্ছে দুই নাম্বার ওয়াশ। এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই তিন নাম্বার ওয়াশ, এটা হচ্ছে ভদ্রলোকের ওয়াশ বলতে পারেন বা লাইট ওয়াশ, চমৎকার একটা লাইট ওয়াশ। লাইটের ভিতর অনেকগুলা ক্যাটাগরি আছে, দেখেন এই লাইট ওয়াশটা সকলের পছন্দের লাইট ওয়াশ। এ হচ্ছে তিন নাম্বার ওয়াশ। এরপরে পেয়ে যাবেন আপনি চার নাম্বার ওয়াশটা, এটা হচ্ছে মিড ব্লু ওয়াশ। এই চমৎকার চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনি পেয়ে যাবেন আমার এখানে একটা কার্টুনের মধ্যে তিরিশ পিস করে, সর্বনিম্ন আপনারা তিরিশ পিস নিতে পারবেন। দয়া করে খুচরা রিটেল এক দু পিসের জন্য কেউ ফোন দিবেন না। দেখেন যে কতটা গর্জিয়াস এবং কালার ডিফারেন্স গুলো দেখেন। এই চারটা কালার আপনি নিয়ে আপনার মতো করে যারা অনলাইনে বিক্রি করেন আপনার মতো করে পিকচার তুলে আপনি মার্কেটিং করেন, যারা শোরুমের জন্য নিতে চাচ্ছেন জাস্ট এই চারটা ওয়াশ আপনি শোরুমে সুন্দর করে শো করে রেখে দেন। আমার মনে হয় না এটার যে ফেব্রিক যে ধরবে বা এই ওয়াশগুলো যে দেখবে, বিলিভ মি, সে এই প্যান্টটা রেখে যেতে পারবে না, এতটা চমৎকার কোয়ালিটির হাই কোয়ালিটির ডেনিম প্যান্ট এটা। এখন আমি খুব কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিই যে এটার যে সুইং কোয়ালিটি এবং এর সাথে অ্যাক্সেসরিজ কেন এটা সোনার হরিণ। যদি আমি ভেরি ডার্ক ওয়াশটা থেকে আপনাদেরকে দেখাই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এখন দেখেন কাপড়গুলো দেখেন যে কতটা চমৎকার কাপড়, একেবারে কয়েন পকেটটা দেখেন, একেবারে এটা কিন্তু এমব্রয়ডারি করা, ব্র্যান্ডিং করা কয়েন পকেট। এরপর এটার সাথে রিপিট এবং বাটন দুটো যদি দেখেন আপনি একেবারে অবাক হয়ে যাবেন, ব্র্যান্ডিং করা, রিপিট এবং বাটন দুইটাই ব্র্যান্ডিং করা। শুধু কি তাই, আপনি মিলান, আপনার হাতে যদি কোনো অরিজিনাল প্রোডাক্ট থাকে এই ব্র্যান্ডের, সেটার সাথে মিলান, কারো কাছ থেকে যদি নেওয়া থাকে সেটার সাথে মিলান, ডিফারেন্স আপনি বের করে ফেলতে পারবেন। আমি চ্যালেঞ্জ দিলাম। দেখেন এই কাটাগুলোও ব্র্যান্ডিং করা, বাটন এবং রিপিট দুইটার কাটা উভয়টাই ব্র্যান্ডিং করা। আপনার হাতেরটাই এগুলা কাটা পর্যন্ত ব্র্যান্ডিং করা কিনা আপনি সেটা দেখে নেন। এরপর যদি এটার সাথে ওয়েস্ট বেল্টটা দেখাই, ওয়েস্ট বেল্ট দেখেন একেবারে ব্র্যান্ডিং করা, এটা কিন্তু ফাটবে না। এটাও যদি ওয়াশের পরে ফেটে যায়, উঠে যায়, সেক্ষেত্রেও আপনার টাকাটা রিটার্ন ব্যাক নিয়ে নিতে পারবেন। এরপরে এটার সাথে দেখেন আপনি জিপার নিয়ে কথা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ওয়াই কেকের জিপার এখানে পেয়ে যাবেন। কতটা স্মুথ একটা জিপার। এর সাথে হ্যান্ডটেকটা দেখেন কতটা গর্জিয়াস হ্যান্ডটেক, মোটা হ্যান্ডটেক, খুব শক্ত হ্যান্ডটেক, এভাবে একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন। প্রত্যেকটা প্যান্টের সাথে এভাবে একটা একেবারে ব্র্যান্ডিং করা, এখানে দেখেন সাইজ স্টিকার বা লেগ স্টিকার পেয়ে যাবেন প্রত্যেকটা প্যান্টের সাথে। এরপর এটার ব্যাক সাইডটা যদি আমি আপনাদেরকে দেখাই, ব্যাক ভিউটা দেখেন, কালারটা দেখেন যে কতটা গর্জিয়াস। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা, এটা কোনো সুইং মেশিনের সুইং সুতো দিয়ে করা না। এই জিনিসগুলো আপনি দেখবেন লুপ দুটো এখানে থাকে ইয়কের, যেটা এক্সপোর্ট করলে এক্সপোর্টের প্যান্টগুলো থেকে থাকে। এরপর এটার সাথে দেখেন আপনি একেবারে বারকোড, কিউআর কোড সহ এখানে একটা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন। এর সাথে একটা পেপে jeans একেবারে ব্র্যান্ডিং করা, কতটা গর্জিয়াস একটা লেদার পাসেস পেয়ে যাবেন চমৎকার ভাবে। সুইং গুলো আপনি একটা একটা করে গুনতে পারবেন, কোথাও কোনো আনিবেন নাই, দেখেন কোথাও কোনো আনিবেন নাই, একেবারে ফ্ল্যাট এভাবে পেয়ে যাবেন। এরপর যদি আমি এটা উল্টিয়ে দেখাই তাহলে আপনি আরো ভালোভাবে বুঝতে পারবেন। আর এই প্যান্টগুলো আপনি চমৎকার একটা সাইজ রেশিওতে পেয়ে যাবেন। এগুলার সাইজ হচ্ছে আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত।
আটাইশ এবং আটত্রিশ এই দুটো সাইজের প্যান্ট তিরিশ পিসের একটা কার্টুনের মধ্যে এক পিস বা দু পিস করে পাবেন, কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ এবং ছত্রিশ এই যে চারটা সাইজ আছে, এই চারটা সাইজ আপনি ওয়ান টু টু ওয়ান রেশিওতে পাবেন। যেহেতু আমাদের এটা বাইং অফিস, ডিসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস লিঙ্ক দেওয়া আছে, আপনি দেখে নিয়েন। অতএব আমরা গার্মেন্টস থেকে নিয়ে আসি, আমাদের কোনো গার্মেন্টস ফ্যাক্টরিতে নাই, আমাদের বাইং কিউসি দিয়ে কিউসি করে এই প্রোডাক্টগুলো এনে এরপর আপনাদের হাতে দিয়ে থাকি। এই কিউসির কারণে হয়তো কালারে বা সাইজে দু এক পিস কম বেশি হয়ে যাবে। দেখেন এ হলো ইনার সাইডটা, দেখেন ফ্লাপটা দেখেন, কোথাও কোনো রয়েস পাবেন না। এটা যে কেন অথেন্টিক বলি, পকেট দেখেন কতটা দবদবে সাদা এবং বড় পকেট। অনেক আছে মোবাইল রাখলে মোবাইল বের হয়ে যায় না, অনেক বড় পকেট, একেবারে প্রিন্ট করা। এরপর এটার সাথে দেখেন একেবারে কিউআর কোড সহ এখানে একটা কেয়ার লেভেল তো পেয়েই যাবেন চমৎকার ভাবে, কেয়ার ইনস্ট্রাকশন সহ। এবং এটার সাথে তো অবশ্যই আপনি এখানে দেখেন লেখা আছে ট্যাপার ভ্যাপার, এটাও কিন্তু একেবারে প্রিন্ট করা অবশ্য। এরপরে দেখেন ব্যাক সাইডটা যদি দেখাই, এখন কাছ থেকে দেখেন যে সুইং কোয়ালিটি গুলো দেখেন। আমি যে বলতেছি যে অন্যের সাথে আপনি তুলনা করে এই প্যান্টগুলোর ডাবল থ্রি ডাবল প্রফিটে বিক্রি করতে পারবেন। এখন দেখেন ইনার সাইড থেকে স্প্যান্ডেক্সটা দেখেন, এবং এগুলো সম্পূর্ণ ফিড অফ the আর্মে করা, চমৎকার ভাবে, কোথাও কোনো একটা রয়েস পাবেন না ভাবে। এরপর দুই সাইডের চিলিগুলো এভাবে একেবারে ডাইরেক্ট ফাটানো পাবেন, এভাবে মুড়িয়ে সেলাই পাবেন না, ফাটানো চিলি। দুই সাইডের চিলি দেখেন কতটা চমৎকার ভাবে এভাবে ফাটানো পাবেন। অতএব এই সমস্ত ব্র্যান্ডের ডেনিম প্যান্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা দেখেন ডিসক্রিপশন বক্সে দেয়া নাম্বারে অথবা স্ক্রিনে দেয়া নাম্বারে আমাদের সাথে কল করে যোগাযোগ করে আমাদের অফিসে এসে এই যা যা দেখাইলাম এর সাথে একটা একটা করে মিলিয়ে আমার এখানে বসে একটা একটা করে কিউসি করে এই প্রোডাক্টটা আপনি সুন্দরভাবে নিতে পারবেন। এছাড়াও অন্য যে ব্র্যান্ডগুলো আমি দেখাইলাম, আপনার যেটা পছন্দ হয় সেটাই আপনি নেবেন। আমার প্রোডাক্ট নিয়ে আপনার দু মাস তিন মাস ছ মাস বিক্রি করার চেষ্টা করার মোটেই দরকার না, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই নেবেন। আর যারা কন্ডিশন এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনের জন্য দু হাজার চল্লিশ টাকা করে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে ঠিক সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, ডিস্ট্রিক্টের নাম, ব্র্যান্ডের নাম এবং কুরিয়ার নাম লিখে মেসেজ করে দিবেন। অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনে প্রোডাক্টগুলো নিয়ে থাকেন এভাবে আমরা কন্ডিশনে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।